গতকাল ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আলোচনা ছিল, আবারও ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। ডোনাল্ড ট্রাম্প এবং বাংলাদেশ ইস্যুতে বারবার এই আলোচনা বাংলাদেশের জন্য ভালো কিছুর বার্তা দিচ্ছে নাকি কোনো ব্যক্তি বিশেষের জন্য ভালো বার্তা দিচ্ছে, সেটা দর্শক আপনারা বিচার করবেন। ডোনাল্ড ট্রাম্প তার যে গতকালকে আমরা কনফিউশনের কথা বলেছিলাম ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে ভিডিওতে, যে এক্স হ্যান্ডেলে তার দুইটা ভেরিফাইড পেজ রয়েছে, দুইটা ভেরিফাইড আইডি, সেই দুইটার কোনটা রিয়েল কোনটা ফেক সেই আলোচনায় আমরা একটা অন্তত সমাধান পেয়েছি। সেটা হচ্ছে যে একটা ডোনাল্ড ট্রাম্প নিজে ব্যক্তিগত কাজে চালান, আর একটা হচ্ছে নির্বাচনের সময় তৈরি হওয়া নির্বাচনী টিম, ডোনাল্ড ট্রাম্পের যে টিম অফিসিয়াল ভাবে সেটা চালানো হয়। অর্থাৎ দুইটাই ডোনাল্ড ট্রাম্পের আইডি, এই ব্যাপারে আর কোনো সন্দেহ নেই। সেই ডোনাল্ড ট্রাম্পের আইডি থেকে আবারও পোস্ট করা হয়েছে এবং সেটা বাংলাদেশ ইস্যুতে, বাংলাদেশ শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূস ইস্যুতে আবারও পোস্ট করা হয়েছে এবং ভোটিং পোল ছাড়া হয়েছে। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। দর্শক থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম ডোনাল্ড ট্রাম্পের কথা। আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানুয়ারির 20 তারিখে তিনি হোয়াইট হাউসে প্রবেশ করবেন। তার আগে পর্যন্ত তাকে বাইরেই অবস্থান করতে হবে। কিন্তু যেহেতু তিনি নির্বাচিত হয়েছেন, আমেরিকার কোনো সিদ্ধান্ত, কোনো ফাইল তাকে না দেখিয়ে, তার অনুমতি না নিয়ে আর পাশ হবে না। অর্থাৎ তিনি এখন মোটামুটি সর্বেসর্বা, এটাই বলা যায়। একক সর্বেসর্বা না, শুধুমাত্র এইখানেই পার্থক্য। ডোনাল্ড ট্রাম্প তার একটি ভেরিফাইড পেজে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে পরপর দুটো পোস্ট করা হয়েছে। সেই পোস্টে প্রথমেই যেটা লেখা হয়েছে, প্রথম পোস্টে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে যে if Trump give you a option to choose between Sheikh Hasina and Yunus for Bangladesh PM, whom would you choose? যদি আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে চয়েস করতে বলা হয় শেখ হাসিনা নাকি ডক্টর ইউনুস, আপনি কাকে চয়েস করবেন? এই পোস্টটা দেয়া হয়েছে। বাংলাদেশ সম্পর্কে শেখ হাসিনা, স্পেসিফিকভাবে শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এই পোস্ট অনেক বার্তা বহন করে, এমন আলোচনা চলছে। বার্তাগুলোর মধ্যে একটা অন্যতম, সেটা হচ্ছে যে 2016 নির্বাচনে, আমেরিকান নির্বাচনে হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনে হিলারি ক্লিন্টনের নির্বাচনের জন্য $500 মিলিয়ন ডোনাল্ড ট্রাম্প অনুমোদন, ডক্টর মোহাম্মদ ইউনূস অনুদান দিয়েছিলেন। $500 মিলিয়ন অনুদান ব্যাপারটা তখনই ডোনাল্ড ট্রাম্পকে ভাবিয়েছিল এবং ডোনাল্ড ট্রাম্প খুঁজেছিলেন যে কে এই বাংলাদেশি ব্যবসায়ী, যিনি যে ব্যাংক ব্যবসা অর্থাৎ গ্রামীণ ব্যাংকের ব্যবসাকে যে ব্যবসা বলা হয় মূলত, সেই ব্যবসার নাম ধরেই তিনি বলেছিলেন কে কে এই ব্যবসায়ী, তাকে একটু দেখতে চাই। এরকম খবর ডোনাল্ড ট্রাম্পকে কেন্দ্রিক বেরিয়েছিল এবং ডোনাল্ড ট্রাম্প সেই থেকে এবারের নির্বাচনেও যে টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা বলাই যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস 2016-র নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ের পরে বাজে মন্তব্য করেছিলেন, যেটা নিয়ে আগের একাধিক ভিডিওতে আমরা কথা বলেছি, সেই প্রসঙ্গে না যাই। ডোনাল্ড ট্রাম্প যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী, কাকে আপনি চয়েস করেন, এরকম একটা পোস্ট দেন ফেসবুকে, এক্স হ্যান্ডেলে টুইট করেন, তখন ঘটনাটা যে গুরুত্বহীন নয় সেটা সহজেই অনুমান করা যায়। এরপর আজকে আবার সেকেন্ড পোস্ট করা হয়েছে, যেখানে বলা হয়েছে let's vote for Bangladesh PM. প্রথমে শেখ হাসিনা, এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা যখন এই খবরটা বলছি তখন এই ভিডিওটা যখন করছি তখন দেখা গেল যে আরও 23 ঘন্টা, আরও 4 দিন 23 ঘন্টা বাকি রয়েছে, অর্থাৎ প্রায় আরও 5 দিন ভোট দেয়া যাবে। এই মুহূর্তে ভোট যা পড়েছে তাতে 92% শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে চয়েস করেছেন। জানি না, হয়তো টুইটার ব্যবহার করেনি কিংবা এই পোস্ট ফলো করেনি শেখ হাসিনার অনুসারীরা, তেমন হতে পারে। পরবর্তীতে হয়তো পার্সেন্টেজ অপোজিট পার্সেন্টেজও হয়ে যেতে পারে। কি হয় এই পোলে সেটা আমরা শেষ দিন পর্যন্ত লক্ষ্য রাখবো এবং সেটা নিয়ে নিশ্চয়ই আর একটা ভিডিও বানাবো। ডোনাল্ড ট্রাম্পের এই যে পোস্ট এবং পোল, আপনারা ডোনাল্ড জে ট্রাম্প আপডেট যে আইডিটা এক্স হ্যান্ডেলে, সেখানে গিয়ে আপনাদের পছন্দের মানুষকে ভোট দিতে পারেন, শেখ হাসিনা অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা সবার জন্যই উন্মুক্ত, যে কেউ ভোট দিতে পারবে। ভোট দিলেই আপনি দেখতে পারবেন, ভোট দেওয়ার পরে আপনি দেখতে পারবেন কত পার্সেন্ট কে ভোট পেল। এই যখন অবস্থা, ডোনাল্ড ট্রাম্প যখন 24 ঘন্টারও কম সময়ের মধ্যে শেখ হাসিনাকে নিয়ে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে দুটো পোস্ট করেন এক্স হ্যান্ডেলে, তখন বাংলাদেশকে নিয়ে যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন, তার টিম বাংলাদেশকে নিয়ে গুরুত্ব সহকারে ভাবছে সেটা স্পষ্ট করে বলা যায়। এখন ঘটনা হচ্ছে যে এই ভাবনাগুলোর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অবস্থান নিয়ে পরবর্তীতে হোয়াইট হাউসে বসার পরে ডোনাল্ড ট্রাম্প কী ব্যবস্থা নেবেন কিংবা কী ব্যবস্থা নিতে চাইবেন, বাইডেন প্রশাসনের নীতি পাল্টে যাবে কিনা। বাইডেন প্রশাসন যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন জানিয়েছেন, জাতিসংঘের বৈঠকে ডক্টর ইউনূস গিয়ে সেখানে নজিরবিহীনভাবে বাইডেন তাকে সঙ্গ দিয়েছেন, মিটিং করেছেন, আধা ঘন্টার বেশি মিটিং। এই যে আন্তরিকতা, সখ্যতা, তার বাইরে এসে তিক্ততার সম্পর্ক তৈরি হবে কিনা, যাতে করে ডক্টর ইউনূসের সরকার বিপাকে পড়বে কিনা, সেই আলোচনা শুরু হয়েছে। দর্শক, আপনার কি মনে হয় ডোনাল্ড ট্রাম্পের এই যে একের পর এক কর্মকাণ্ড, এতে কি প্রমাণ হয় যে ডোনাল্ড ট্রাম্প ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে ক্ষেপে আছেন, শেখ হাসিনার পক্ষে তিনি অবস্থান নিচ্ছেন, নাকি এটা জাস্ট একটা ফানের মতো তিনি করে চলেছেন, আদতে আমেরিকার যে পররাষ্ট্রনীতি সেই নীতির কোনো কিছুই চেঞ্জ হবার নয়?